বন্ধুরা, মহাশিবরাত্রির দিন অবশ্যই এই একটি ফল খান, আর আপনি কারোর থেকে এই ফলটি নিয়ে খাবেন না। এই ফলটি যদি আপনি কারোর থেকে নিয়ে খান তাহলে আপনার ব্রত নষ্ট হয়ে যেতে পারে, পুরো ঘর পরিবার ছারখার হয়ে যেতে পারে, স্বয়ং মহাদেব আপনার ওপর ক্রোধিত হয়ে যেতে পারে এবং আপনার ওপর পাপ লাগতে পারে। বন্ধুরা, এই শিবরাত্রির দিন কখনোই এমনভাবে পূজা করবেন না, আর এই ফলটি কারোর থেকে নিয়ে আপনি খাবেন না। এই ফলটি আপনি আপনার নিজের টাকায় বাজার থেকে কিনে এনে খাবেন। বন্ধুরা, আপনারা যদি ভগবান শিবকে মানেন তাহলে ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন, আপনার চোখ খুলে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কমেন্টে হর হর মহাদেব লিখবেন। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, মহাশিবরাত্রিতে যে শুভ মুহূর্ত, আপনি এই শুভ মুহূর্তে এই ফলটি অবশ্যই খাবেন। মহাশিবরাত্রির দিন বিশেষ করে ব্রত রাখার সময়। বন্ধুরা, এই বিশেষ বিষয়গুলি আপনাদের মাথায় রাখা উচিত, জেনে রাখা উচিত ব্রত রাখার সময়। শিবরাত্রির দিন এই ৫টি ভুল কখনোই করবেন না, তা না হলে আপনার সর্বনাশ হয়ে যেতে পারে। শিবরাত্রির দিন ভগবান শিবের পূজা এবং মাতা পার্বতীর পূজা সঠিক শুভ মুহূর্তে করা উচিত। তো বন্ধুরা, চলুন আপনাদের জানাই শিবরাত্রির দিন কোন ভুলগুলি করা উচিত নয়, যাতে ভগবান শিব আপনার ওপর ক্রোধিত হয়ে যান। চলুন বন্ধুরা, আপনাদের জানাই শিবরাত্রির দিন আপনারা কি করবেন। বন্ধুরা, শিবরাত্রির দিন আপনারা ব্রত রেখে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, পরিষ্কার শুভ্র বস্ত্র পরিধান করবেন, শুভ মুহূর্তে মন্দিরে যাবেন, মন্দিরে গিয়ে মহাদেবকে দুধ ও গঙ্গা জল অর্পণ করবেন।
মহাশিবরাত্রির দিন ভগবান শিবের ধ্যান করবেন আর ওম নমঃ শিবায় মন্ত্র জপ করবেন। এই দিন আপনারা ভোজন গ্রহণ করবেন না, এই জন্য আপনি ব্রত রাখবেন। আর ব্রত রেখে ভোজন গ্রহণ করলে আপনার ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে, আপনার ব্রত সম্পূর্ণ হবে না। তাই এই দিন ব্রত রেখে ফল খেয়ে আপনারা কিন্তু ব্রত সম্পূর্ণ করবেন। বন্ধুরা, পবিত্র মনে এই নিয়মবিধি মেনে ভগবান শিবের পূজা করলে, ব্রত রাখলে ভগবান শিব ওই মানুষের ওপর অত্যন্ত প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন আপনাদের কোন ভুলগুলি করা উচিত নয় যাতে ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যান। বন্ধুরা, আপনাদের যাই হয়ে যাক, মহাশিবরাত্রির দিন কখনোই ভুল করে আমিষ আহার গ্রহণ করবেন না। যেমন মাছ, মাংস, ডিম এগুলি ভুল করেও খাবেন না। নেশাদ্রব্য গ্রহণ করবেন না, মদ, বিড়ি, সিগারেট এগুলি খাবেন না। তা না হলে আপনাদের সঙ্গে কিন্তু কিছু খারাপ ঘটনা ঘটে যেতে পারে। এই শিবরাত্রির দিন দেরি করে কখনো আপনারা ঘুম থেকে উঠবেন না, এতে আপনার ভাগ্য খারাপ হয়ে যেতে পারে। ভগবান শিব আপনাদের ওপর ক্রোধিত হয়ে যেতে পারেন। মহাশিবরাত্রির দিন আপনারা ডাল, আটা, চাল ও ময়দার তৈরি কোনো খাবার গ্রহণ করবেন না। মহাশিবরাত্রির দিন আপনারা ফল আর দুধ খাবেন। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন আপনারা যদি ভগবান শিবকে প্রসন্ন করতে চান তো ভুল করেও কালো রঙের বস্ত্র পরিধান করবেন না। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন ভুল করেও স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক করবেন না, অন্যথা আপনাদের ওপর ভগবান শিব ক্রোধিত হয়ে যেতে পারেন। আপনাকে ভগবান শিবের ক্রোধের মুখে পড়তে হতে পারে। বন্ধুরা, এই দিন যত বেশি পরিমাণে আপনারা আপনাদের সামর্থ্য অনুযায়ী দান করবেন। বন্ধুরা, ভগবান শিবকে যদি প্রসন্ন করতে চান তবে এই কথাগুলি অবশ্যই আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে শুভ মুহূর্তে ভুল করেও শিবলিঙ্গে এই জিনিসগুলি অর্পণ করবেন না।
এই জিনিসগুলি যদি শিবলিঙ্গে অর্পণ করেন, আপনাদের জীবনে নানান রকম সমস্যা, বাধা বিঘ্ন দেখা দেবে। সারা জীবন আপনার জীবনে দুঃখ, কষ্ট ও অর্থের অভাব দেখা দেবে এবং আপনাদের ব্রত ভেঙে যাবে। ভগবান শিব আপনাদের ওপর রুষ্ট হয়ে যাবেন। তো বন্ধুরা, অবশ্যই এই বিষয়গুলি জেনে নিন, তা না হলে আপনাদের ওপর দেবাদিদেব মহাদেব রুষ্ট হয়ে যাবেন, আপনাদের ব্রত ভেঙে যাবে, আপনারা ব্রতর কোনো ফল পাবেন না। নাম্বার 1, বন্ধুরা, তুলসী। POURANIK কথা অনুসারে তুলসীকে মা লক্ষ্মী দেবীর স্বরূপ বলা হয়, আর মা লক্ষ্মী দেবী হলেন ভগবান বিষ্ণুর অর্ধাঙ্গিনী। তুলসী পাতা শালগ্রাম শিলায় অর্পণ করা হয়। ঠিক এই কারণে শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা নিষেধ রয়েছে। তুলসী পাতা শিবলিঙ্গে অর্পণ করলে আপনি মহাপাপের ভাগিদারি হয়ে যাবেন, তাই এমন ভুল কখনোই করবেন না। নাম্বার 2, সিঁদুর। বন্ধুরা, এই সিঁদুর সমস্ত দেবদেবীকে অর্পণ করা হয়, কিন্তু ভগবান শিব বৈরাগী, মহাকাল। ঠিক এই কারণে ভগবান শিবকে কখনোই সিঁদুর অর্পণ করা উচিত নয়। এমন পাপ আপনারা কখনোই করবেন না। নাম্বার 3, মহাশিবরাত্রির পবিত্র মুহূর্তে যত বেশি পারবেন আপনারা কমলা আর লাল রঙের বস্ত্র ধারণ করবেন, এতে ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। আর কালো রঙের বস্ত্র আপনারা কখনোই ধারণ করবেন না। আর ভগবান শিবের মন্দিরে কখনোই কালো রঙের বস্ত্র পরে প্রবেশ করবেন না। নাম্বার 4, সমস্ত দেবদেবীর পূজাতে হলুদ অর্পণ করা হয়। বন্ধুরা, POURANIK মান্যতা অনুসারে বিনাশের দেবতাকে কখনোই হলুদ অর্পণ করতে নেই। বন্ধুরা, হলুদ সৌভাগ্যের প্রতীক। নাম্বার 5, POURANIK কথা অনুসারে কেতকী ফুল কখনো শিবলিঙ্গে অর্পণ করা উচিত নয়। কেননা বন্ধুরা, একবার এই কেতকী ফুল ভগবান ব্রহ্মার মিথ্যা কথার সঙ্গ দিয়েছিলেন, আর তখন ভগবান শিব জানতে পারেন এবং ক্রোধিত হয়ে কেতকী ফুলকে অভিশাপ দিয়েছিলেন। তাই কেতকী ফুল কখনোই আপনারা ভুল করে শিবলিঙ্গে অর্পণ করবেন না। নাম্বার 6, POURANIK মান্যতা অনুসারে কখনোই ভুল করে শিবলিঙ্গে নারকেল জল অর্পণ করা উচিত নয়, এটা অত্যন্ত অশুভ। নাম্বার 7, শঙ্খের জল। কারণ বন্ধুরা, ভগবান শিব শঙ্খচূড় নামক অসুরকে বধ করেছিলেন। শঙ্খ এই অসুরের প্রতীক বলে মানা হয়, কারণ শঙ্খচূড় ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। ঠিক এই জন্যই ভগবান বিষ্ণুর পূজায় শঙ্খ দিয়েই হয়, ভগবান শিবের পূজা কখনোই হয় না। নাম্বার 8, কালো তিল। বন্ধুরা, এই কালো তিল ভগবান বিষ্ণুর গায়ের ময়লা থেকে সৃষ্টি হয়েছে। এই জন্য কালো তিল ভগবান শিবের পুজোয় অর্পণ করা উচিত নয়। নাম্বার 9, বন্ধুরা, ভগবান শিবকে কখনোই ভাঙা চাল অর্পণ করা উচিত নয়। ভাঙা চাল অসম্পূর্ণতা হয়, হ্যাঁ, অসম্পূর্ণতা হয়। তাই ভগবান শিবের পূজায় সবসময় অক্ষত আলো চাল অর্পণ করবেন। ভাঙা চাল কখনোই ভগবান শিবকে অর্পণ করবেন না, এতে অনর্থ হবে। ভাঙা চাল অর্পণ করার সময় ভগবান শিবকে যদি ভাঙা চাল অর্পণ করেন, এতে আপনাদের জীবনে সর্বনাশ নেমে আসবে। তাই আপনারা যখন ভগবান শিবকে চাল অর্পণ করবেন, খুব ভালো করে দেখে তবেই আপনারা ভগবান শিবকে চাল অর্পণ করবেন। তো বন্ধুরা, মহাশিবরাত্রির দিন এই জিনিসগুলি যদি আপনারা ভগবান শিবকে অর্পণ করতে পারেন, তো মানুষের ভাগ্য কিন্তু চমকে উঠবে এবং ভগবান শিব অতি প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, নাম্বার 1, গঙ্গা জল। ভগবান বিষ্ণুর চরণ থেকে উৎপন্ন হয়েছে এই গঙ্গা এবং ভগবান শিবের জটা থেকে এই ধরিত্রীতে উৎপন্ন হয়েছে এই গঙ্গা নদী। এই গঙ্গা হল পরম পবিত্র। গঙ্গা জল দিয়ে ভগবান শিবের অভিষেক করলে ব্যক্তির মানসিক শান্তি মেলে এবং সুখ প্রাপ্তি হয়। নাম্বার 2, তিনটি পাতাওয়ালা বেলপাতা। হ্যাঁ বন্ধুরা, যদি তিনটি নিখুঁতি পাতাওয়ালা বেলপাতা ভগবান শিবকে চড়াতে পারেন, বন্ধুরা, এই তিনটি বেলপাতাকে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক বলে মনে করা হয়। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন তিনটি পাতাওয়ালা নিখুঁতি বেলপাতা শিবলিঙ্গে অর্পণ করলে শিবলোক প্রাপ্তি হয়, এ কথা পুরাণে লেখা রয়েছে। নাম্বার 3, বন্ধুরা, ধুতরা ফুল। বন্ধুরা, ধুতরা ফুলের সাথে সাথে ধুতরা ফলও ভগবান শিবের অতি প্রিয়। এই সাদা রঙের ধুতরা ফুল যদি ভগবান শিবকে অর্পণ করতে পারে তো ভগবান শিব অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। বন্ধুরা, এই ধুতরা ফুলের গাছটি ঔষধি গুণে ভরপুর থাকে। এই গাছটি ভীষণই চমৎকারী একটি দৈবিক গাছ। বন্ধুরা, মানসিক শান্তি পাওয়ার জন্য ধুতরা ফুল শিবলিঙ্গে অর্পণ করুন। বন্ধুরা, চাঁদির অর্থাৎ রূপোর নাগনাগিন গ্রহদোষ কাটিয়ে দেয়। গ্রহদোষের অশুভ প্রভাব ব্যক্তির জীবনে থাকার কারণে ঘরে সুখ শান্তি কমে যায় আর আর্থিক সমস্যা দেখা দেয়। তো বন্ধুরা, গ্রহদোষ থেকে মুক্তি পাওয়ার জন্য মহাশিবরাত্রির দিন ভগবান শিবকে চাঁদি অর্থাৎ রূপোর নাগনাগিন অর্পণ করুন। এতে কাল সর্পদোষ ও নাগদোষ সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, ভাঙের মতো ধুতরাও একটি জড়িবুটি। ভগবান শিবের শরীর থেকে বিষ কমানোর জন্য এই ধুতরা প্রয়োগ করা হয়েছিল। এই জন্য ভগবান শিবের অতি প্রিয় হল এই ধুতরা। তো বন্ধুরা, মহাশিবরাত্রির পবিত্র দিনে ভগবান শিবকে ধুতরা ফুল অর্পণ করুন। এতে শত্রুর নাশ হবে, সাথে সাথে ধন সম্পদের উন্নতি হবে। বন্ধুরা, এমন কোনো জিনিস রয়েছে যা মহাশিবরাত্রির দিন অবশ্যই খাবেন। বন্ধুরা, এই ফলটি যদি মহাশিবরাত্রির দিন আপনারা খেতে পারেন তো ভগবান শিবের আশীর্বাদ আপনারা প্রাপ্ত করতে পারবেন। বন্ধুরা, মহাশিবরাত্রির দিন যদি এই ফলটি খেতে পারেন পুরো বছর আপনাদের প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, এই ফলটি হলো বেল ফল। তো বন্ধুরা, এই বেল ফল মহাশিবরাত্রির দিন অবশ্যই খাবেন। বন্ধুরা, বেল ফল প্রথমে আপনারা ভগবান শিবকে অর্পণ করবেন, তারপর আপনারা সেই বেল ফল খাবেন। বন্ধুরা, এই ফলটি যদি খেতে পারেন পুরো বছর আপনাদের ঘরে ধনের বর্ষা হবে, ঘরে কখনো ধনের কমতি হবে না। ভগবান শিবের আশীর্বাদ সর্বদাই আপনারা পাবেন আর পুরো পরিবারে ভগবান শিবের আশীর্বাদ থাকবে। বন্ধুরা, আপনারা যদি বেল ফল না পান তাহলে আপনারা কুল ফল ভগবান শিবের পূজায় অর্পণ করবেন, তারপরে আপনারা কুল ফল খাবেন।
তাহলেই দেখবেন আপনার ব্রত সম্পূর্ণ হবে, সফল হয়ে যাবে। আর বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন আপনারা অবশ্যই আঙুর আর কলা ভগবান শিবের পুজোয় অর্পণ করবেন, তারপরে আপনারা আঙুর ও কলা খাবেন। বন্ধুরা, এই পবিত্র শুভ যোগে আপনারা এই ফলগুলি অবশ্যই খাবেন। বন্ধুরা, এই মহাশিবরাত্রির দিন অবশ্যই আপনার বাড়িতে ক্ষীর বানাবেন। সেই ক্ষীর আপনারা ভগবান শিবের পুজোয় ভোগ চড়াবেন, তারপর আপনারা সেই ক্ষীর প্রসাদ স্বরূপ খাবেন আর আপনার পুরো পরিবারের প্রত্যেকটা সদস্যকে খাওয়াবেন। এতে পরিবারে ভালোবাসা বাড়বে, সুন্দর সম্পর্ক গড়ে উঠবে, ধন প্রাপ্তি করতে পারবেন, মা লক্ষ্মী দেবী আকর্ষিত হবে। বন্ধুরা, বিশ্বাস করুন, আপনাদের জীবনে কোটিপতি হওয়া কেউ আটকাতে পারবে না। আপনারা খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যাবেন। স্বয়ং দেবাদিদেব মহাদেবের কৃপায় ও আশীর্বাদে আপনাদের ঘরে সব সময় সুখ শান্তি বজায় থাকবে। পুরো বছর আপনাদের হাতে প্রচুর অর্থ আসবে। বন্ধুরা, POURANIK শাস্ত্র অনুসারে শিবরাত্রির পবিত্র দিনে ভাং সেবন করলে সম্পূর্ণ ফল প্রাপ্তি হয় ও ব্রত সম্পূর্ণ হয়। বন্ধুরা, আপনারা যদি ভাং না খান তো অল্প একটু ভাং আপনার জিভে ঠেকিয়ে নিন, তা না হলে আপনাদের ব্রত কিন্তু অসম্পূর্ণ থেকে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আমি আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। নমস্কার, ভালো থাকবেন। হরে কৃষ্ণা।